তাহলে বিপদ আসবেই আপদ আসবে পরীক্ষা থাকবেই আমাদের জীবনে তবে ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক একজনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নেই আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম সবাই পরীক্ষা নিয়ে সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই কারোর জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দূরারোগ্য ব্যাধি ডাক্তার বলছে फोर्थ স্টেজে চলে আসছে কয়েক মাস থাকতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখো যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ছামেলা নাই কিন্তু তার দারিদ্রতা তার আর্থিক অনটন এটা জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই অনেকে দেখবেন এগুলো কোনটাই সমস্যা না তার ছেলে কথা শোনে না মাদকা শক্ত মাদকা শক্ত রিহেবে পাঠায় আবার আসে আবার গাঁজা খাওয়া শুরু করে আছে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয় ভাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক একজনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে ফাঁকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তব আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে ধরুন বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেয়া ছাড়া এই পৃথিবী থেকে চলে যাওয়ার কোনো চান্স বা সুযোগ আমাদের কারো নেই

বরং পূর্ববর্তীকালে যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি পরীক্ষা করেছি এবং তাকেও ইমানের প্রশ্নে সে সত্যবাদী না পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন এবং এই পরীক্ষার ব্যাপারটা এটা যে শুধু আমরা সাধারণ মানুষ আমাদের জীবনে দুঃখ বিপদ পরীক্ষা এমনটা এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদেরকে পরীক্ষা নিয়েছেন বলেন তো এই পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা

আপনি আল্লাহ হবেন আপনার জীবনে পরীক্ষা অনেক বেশি ইমানদার হওয়া যেমনি মর্যাদার ইমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় খেয়াল রাখতে হবে মন খারাপ করার কোনো সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড় পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হইতে পারলে এটার রিওয়ার্ডও তত বড় বিষয় সাইয়্যেদ সাহেব বলেন ইযামুল জাযাঈ মাআ বালা বালা যত বড় জাযাও তত বড় প্রতিদানও তত বড় নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের কথা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনে পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে سيدنا ইব্রাহিম আলাইহিস সালামকে তাও পাবে না উলঙ্গ করে নেকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আপনার খালি سيدنا ইব্রাহিম আলাইহিস অগ্নি অগ্নিগুঁড়ে নিক্ষেপ করা হয়েছে এরকম এক্সপেরিয়েন্স এই অডিটোরিয়ামের ভিতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাশ পাশ করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেকর সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না ছিয়াশি বছর পরে আল্লাহ তালা সেদানা ইব্রাহিম আলাই ইসালাম এবং হাজারের ঘরকে উজালা করে সন্তান দিলেন সেদানা ইসমাহ আলহিসাম পৃথিবীতে আসলেন ছিয়াশি বছর বয়সে এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান তাদের ঘর কেউ জ্বালা করে আল্লাহ তিনি ইসমাইল আলহিসাম আসলেন